আজকে বিয়ের বিষয়বস্তু সম্পর্কে আমাদের যে মাননীয় অ্যাডভোকেট সিদ্ধ মহাশয় থেকে আপনারা শুনে নিন আজকে কী হলো আজকে ডিএ ম্যাটারটি একেবারে শেষের দিকে উঠেছিল এবং অত্যন্ত পার্টিনেন্ট দিয়ে আজকে শুনানি হয়েছে কি বলা যায় তো তার কারণ আদালতের যে প্রশ্ন অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন ছিল যে মামলাটি করেছিলেন সবার রাজ্য সরকার হেরেছে সেরাট এবং কলকাতা হাইকোর্টে আশা করি যে রায় উত্তর কলকাতা হাইকোর্ট অ্যাজ ওয়েল এস হ্যাড দিয়েছে সেই রায়টি সুপ্রিম কোর্ট আপিল করবে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের দিয়ে যে আইনসঙ্গত ন্যায্য অধিকার সেটা আশা করি এরাও বুঝতে পারবেন এবং আগামী দিনের টপ অফ লিস্টে থাকবে কিছুটা আমরা বর্ষা রাখছি এবার সুপ্রিম কোর্টের সামনে থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের সামনে সকলকে স্বাগত জানাচ্ছি দীর্ঘ আড়াই বছর আমরা রাস্তার আন্দোলনটাকে লড়াই চালিয়ে গেছি আদালতের লড়াইটা আমরা অন্য সংগঠন যারা আছেন তাদের ভরসা দিয়ে ছেড়ে রেখেছিলাম রাস্তার আন্দোলনে যত কিছু পদ্ধতি নেওয়ার যত কিছুভাবে করার সমস্ত কিছু করেছি সংগ্রামী যৌথ মঞ্চ তার লড়াইয়ের জয়ও দেখিয়েছে কর্মচারীর প্রতিষ্ঠা হয়েছে কিন্তু আদালতের লড়াইয়ে হতাশায় সঙ্গী থেকেছে আমাদের আড়াই বছর ধরে চোদ্দোটা শুনানি হয়নি এবং প্রায় চার মাস পাঁচ মাস পরে রেট করেছে তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এই মামলাকে ত্বরান্বিত করতে গেলে বা জয়ের দরবোড়ায় নিয়ে যেতে গেলে কোথাও না কোথাও আমাদেরকে যুক্ত হতে হবে আমরা যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম বিভিন্নভাবে সেই যোগদানে বিরোধিতা শুরু করলেন মামলাকারী সংগঠনগুলো এবং আজকে বেনজিরভাবে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি আমাদের ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশনে করা হয়নি কিন্তু মামলাকারী দুটো সংগঠনের পক্ষ থেকে তার বিরোধিতা করা হলো কিন্তু ন্যায়ের লড়াই লড়তে গেলে আইন যে সাথে থাকে সেটা প্রমাণ হলো জাজ বলেছেন আমাদের কথা শুনবেন এবং যে কথা আমরা দিয়েছিলাম যে এত লম্বা সময় আর হবে না খুব দ্রুত এই মামলা শুনানির ব্যবস্থা হবে সাতাশ দিন পরে আবার শুনানি দীর্ঘ আই বছরে ট্র্যাডিশান চলছিল প্রায় মাস তিন মাস চার মাস পাঁচ মাস পরে ডেট পড়ার সেটাকে অন্তত ভাঙা গেছে মামলা টপ অফ দ্য লিস্টে থাকবে এবং মানে উপরের দিকে থাকবে একটাই কথা বলার যে কথা আমরা বলেছিলাম যে মামলাকে ত্বরান্বিত করা সেটা দ্রুত শুনানির ব্যবস্থা করা আমরা ব্যবস্থা করবো যেভাবেই হোক কাজ কিন্তু আমরা করেছি আর পরের দিন আমাদের আইনজীবীদের যে প্যানেল থাকবে আপনাদের সহযোগিতায় সেখানে সর্বশক্তি নিয়োগের বিষয়টাই পরিলক্ষিত হবে অপেক্ষা করুন কথা দিচ্ছি আদালতের লড়াইয়েও সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে অপদৃদ্ধভাবে এগিয়ে চলেছে এক্ষেত্রেও তার বদতই হবে না এই মামলাতেও কর্মচারী পক্ষ জিতবে তাতে বিরোধীতা যেই করুক না কেন সেটা সরকারি হোক বা কর্মচারীদের বেশি অন্য কোনো প্রতিপক্ষ তৈরি হোক লড়াইয়ে আমরা আছি এবং আমরা জয় ছাড়া অন্য কিছু বুঝি না এই মামলাতেও আমরা জিতব জিতবে পশ্চিমবঙ্গের পেনশনাররা পশ্চিমবঙ্গের শিক্ষক কর্মচারীরা ভালো থাকবেন সকলে সাথে থাকুন দেখা হচ্ছে